মৃত্যুকে ফাঁকি দিয়ে বাঁচবেন আপনি? আর মৃত্যু সম্পর্কে, মৃত্যু দেখলেই আমাদের ভীষণ ভয় লাগে, মৃত্যুর কথা শুনলে ভীষণ ভয় লাগে। আমি তো বলি বাঁচার থেকে মৃত্যুর আনন্দটা অনেক বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, বাঁচার থেকে মৃত্যুর আনন্দটা অনেক অনেক বেশি। এদি বলেন কি করে? আমরা তো সবাই বাঁচতে চাই, আমরা সব বাঁচতে চাই। আরে ঘোড়ার ডিম, তুমি বাঁচতেই পারবে না তো, তুমি তো বাঁচতে পারবেই না। তাহলে বাঁচার থেকে মৃত্যুর আনন্দটা বেশি। আর মৃত্যু যদি না থাকতো না, পৃথিবীর কেউ কারোর ভালোবাসতো না। মৃত্যু যদি না থাকতো কেউ কারোর ভালোবাসতো না। আপনার বাড়িতে আপনার বাপ বৃদ্ধ হয়ে গেছে, একদম বুড়ো থুত্তুড়ে হয়ে গেছে, আপনি পাশে একটা জায়গা করে দিয়েছেন, ওখানে থাকে, ওখানে খায়, মাঝে মাঝে বিছানা পেশাব পায়খানা করে। আপনার বাড়ির ছেলে আর বউ এরা কি ভাবে জানো? এরা ভাবে মানুষটা বিছানা পায়খানা করে করুক, কটা দিন একটু কার, একটু কষ্ট কর, আর দুদিন পরে মরণ হবে, তখন ঝামেলা চুকে যাবে। কিন্তু আপনি বলুন, ওই মানুষটা যদি না মৃত্যু হতো, তাহলে বিছানা পায়খানা করলে পেশাব করলে কেউ কাটতো? ওই বাড়ির মানুষ বলতো, ওর যখন মরণ হবে না, কে ওর বিছানা পায়খানা পেশাব কাটবে, যা ঠ্যাং ধরে নদীর রাস্তা ফেলে দিয়া। আমার মৃত্যু আছে, আমার ছেলে আমার স্ত্রী আমাকে ভালোবাসে, শুধু আমার মৃত্যু আছে বলে। আর স্বার্থ ছাড়া কেউ কারোর ভালোবাসে না। বিশ্বাস করে আমাদের এই ভালোবাসাটা, এটাও তো একটা স্বার্থ। আমার সন্তান আমাকে ভালোবাসে কেন? আমি সন্তানের দাবিগুলো পূরণ করি। আমার স্ত্রী আমাকে ভালোবাসে কেন? আমি আমার স্ত্রীর দাবিগুলো পূরণ করি। সন্তানকে আমি বাপ ভালোবাসি কেন? আমার সন্তান দুটো পয়সা খেটে আমার হাতে দেয়। আমি একটু বোঝাই, আপনার স্ত্রী শাড়ি ছিঁড়ে গেছে 2 বছর, আপনি শাড়ি কিনে দেবেন না, ব্লাউজ কিনে দেবেন না, মাথার তেল দেবে না, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে? তাহলে আমার স্ত্রী আমাকে যে ভালোবাসে সেটা স্বার্থের। আমার সন্তান খাটার মতন উপযুক্ত বয়স হয়ে গেছে, 3 বছর খাটতে যায় না, আমি যত দরদি বাপ হোক না কেন, ওই ছেলের সঙ্গে আমার একদিন ঝামেলা হবে না, এই এত বড় ঢেঁড়স হয়েছি তুই এখন পর্যন্ত খাটিস না, ব্যাপারটা কি? তাহলে ছেলে যদি বাপের হাতে দেয়, তারপর বাপের সঙ্গে ছেলের সম্পর্ক, আর বাপ যদি ছেলেকে কিছু দেয় তাহলে ছেলের সঙ্গে ছেলের সম্পর্ক। সুতরাং আমরা এই পৃথিবীতে মায়ার দুনিয়া এসে ভালোবাসার টানে আমরা আখেরাতকে ভুলে গেলাম।
সম্মানিত ভাইরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুলুনা আব্দু মালি ওয়া ইন্নামা লাহু মিন মালিহি সালাসুন মা আকালা ফাআবনা আও লাবিসা ফাআওলা আও আতা ফাআগতানা ওয়া মা সিয়া যালিকা ফাহুয়া জাহিলুন ওয়া তারিকুহু লিন্নাস। আল্লাহ রাসূল বললেন, বান্দা বলে আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ, ঘর আমার, বাড়ি আমার, টাকা আমার, দোকান আমার, ইটভাটা আমার, জলঘর আমার, আমার, আমার। রসুল বলল, না বান্দা, এ সম্পদ তোমার হতে পারে না, মাত্র তিন জিনিস তোমার। রসুল বললেন, এক নম্বরে তুমি যেটা খেয়েছো ওগো বান্দা, এ জিনিসটা তোমার। দু নম্বরে রসুল বললেন, যে জিনিস তুমি পরিধান করে ছিঁড়ে দিয়েছো ওগো বান্দা, এটাও তোমার। তিন নম্বরে রসুল বললেন, ওগো বান্দা, আল্লাহর হস্তে দান সাদকাত কিছু করেছো, আল্লাহর রাস্তে কিছু দান তুমি করেছো, এটাও তোমার। আপনার ঘর, আপনার বাড়ি, আপনার দোকান, আপনার জলঘর, আপনার ইটভাটা, আপনার সম্পদ, এগুলো যা রয়েছে, এরা যখন তোমার মৃত্যুর পরে তোমার পরবর্তী প্রজন্মের জন্য তাজা সম্পত্তি। কে বললেন? বলেছেন কে? রসুল। এই হাদিসটা এইভাবে বললে আপনারা বুঝতে পারবেন না, আমি একটু বোঝাই। রসুল এক নম্বরে বললেন যে আপনি যেটা খেয়েছেন এটাই তোমার। এই বাড়িতে রান্না বান্না হচ্ছে না গো কিছু খাওয়ার জন্য, এখন খাননি, এটা কিন্তু আপনার নয়। আর খাওয়ার পরে ওটা তোমার পেটে। আচ্ছা, ওইটা বমি করে দিলে আর কেউ খাবে? কেউ খাবে না তো। তা কেউ ও বমি করে দিলে কেউ খাবে না, ও কুত্তা কুকুর এইগুলো খাবে। রসুল বললেন যেটা খেয়েছো ওইটা তোমার। আর সেইটা কি হয় দেখো, সেইটা আমাদের পায়খানা তৈরি হয়। তাহলে পায়খানাটা কার? তোমার। রসুল বললেন এই খাওয়াটা তোমার আর পায়খানাটা তোমার। দু নম্বরে রসুল বললেন তুমি যেটা পরে পরিধান করে ছিঁড়ে ফেলেছো এটা তোমার। এটা কি করে হলো? এই জামাটা আমার, এই কোটটা আমার। এখন রাস্তার উপরে, এটা আমার ছেলে সাহারিয়া, তা রাস্তার উপরে একজন মানুষ এসে বলছে, এ বাবা তোর বাপের নাম কি? বলছে আমার বাপের নাম এম হোসাইন আহমেদ। বলছে কোন বাড়িটা? বলছে এই বাড়িটা। বলিস এত সুন্দর বাড়ি করেছে? বলছে আব্বা ওয়াজ নসিহাত করে, তাই পয়সা কড়ি অনেক রয়েছে, ঝকঝকে চকচকে একটা বাড়ি করেছে। বলে বাড়িটা খুব ভালো। তোর আব্বা কোথায়? বলছে ওই মল্লিকপাড়া ওয়াজ করছে। এই ঠিকানা নিয়ে চলে গেল। 3 বছর বাদে আমি মারা গেলাম। 5 বছর বাদে ওই মানুষটা এসে আমার ছেলেকে বলছে, এ বাবা এই রাস্তার উপর এই বাড়িটা কার? বলছে এটা আমার। ও কি কোনোদিন বলবে আমার আব্বা এম হোসাইন আহমেদ কবরের ভিতর মরে গেছে, ওই বাড়িটা আমার আব্বা?
একটু বলেন কি বুঝছেন? আমি বুঝিনি। প্রথম যখন ছেলেটাকে জিজ্ঞাসা করলো, বলল কার? এম হোসাইন আহমেদ। বলল বাড়িটা চকচকে ঝকঝকে। ঠিক 5 বছর বাদে ওই ছেলেটাকে এসে জিজ্ঞাসা করছে, এই বাবা এই বাড়িটা কার? ও তখন বলবে বাড়িটা আমার। কোনোদিন কোনো সন্তান বলবে না আমার আব্বা মরে গেছে, বাড়িটা আব্বার। বলে ঠিক আছে, তোর বাড়িটা খুব ভালো, সেদিন এসেছিলাম 3 বছর বাদে দেখা হয়নি, 4 বছর বাদে আবার আসতে পারিনি, 5 বছরে বাদে যখন এসেছি চল না তোদের বাড়ি একটু ঘুরতে যাব। বলে আসুন চাচা আসুন। বলে আমার ছেলেটা নিয়ে আমি যে ঘরে থাকতাম সেই ভদ্রলোককে সেই ঘরে বসিয়েছি। এখন বসানোর পরে আমার এই জামার কোটটা হ্যাঙ্গারে টাঙানো রয়েছে। ভদ্রলোক বলছে, এ বাবু এই হলুদ মতন জামাটার কোটটা কার রে? আমার ছেলে বলছে কেন, ওটা আমার আব্বার। আমার কথাটা বুঝিয়ে আসে না? রাস্তার উপরে বলল বাড়িটা আমার, তখন বলে না আমার আব্বার। আর বাড়ির ভিতরে এসে যখন বলেছে জামাটা কার, তখনই বলেছে ওটা আমার আব্বা। রসুলুল্লাহ বললেন, যেটা পরিধান করে ছিঁড়ে ফেলেছ এটাই তোমার। আর 3 নম্বরে রসুল বললেন, এখান থেকে পরবর্তী জীবনে পাঠানোর জন্য কিছু পাঠিয়েছ, এটাও তোমার। আর বাকি যা হবে, যা থাকবে, দুনিয়ায় যারা বেঁচে রয়েছে তাদের জন্য সম্পদ, তাজা সম্পদ। আপনি বিশ্বাস করুন, আমি কিভাবে বোঝাবো আপনাদের, বোঝাতে পারছি না। এই আপনি তো ছিলেন না, আপনি পৃথিবীতে ছিলেন না, ছিলেন কি ছিলেন না, আবার পৃথিবীতে রয়েছেন, আর দুদিন পরে থাকবেন না। 1988 সালে আমি ছিলাম না পৃথিবীতে, আর 5 দিন বাদে, 10 দিন বাদে, 2 বছর বাদে হয়তো পৃথিবীতে থাকবো না। এর মধ্যে আপনাকে আসতে হলো পৃথিবীতে। আপনার বিয়ে হলো, এই তো সেদিন বিয়ে হয়নি, এই যে এই 70, 80, 90 বছর হয়ে গেল এক একজনার, সে মনে করবে না না এই তো সেদিন বিয়ে করলাম, এই তো সেদিন স্কুলে গেলাম। তা আপনি বিয়ে করলেন, আপনার স্ত্রীর পেটে একটা সন্তান এলো, আপনার ধারণা ছিল না ওই সন্তানটা কেমন হবে, ধারণা নেই আপনার সন্তানটা কেমন হবে। সন্তান হলো, আস্তে আস্তে সন্তান বড় হলো, আপনার দায় রয়েছে সেই সন্তানকে কিছু খাওয়ানো, খাওয়ালেন। আস্তে আস্তে যখন যুবক হলো, তার চিন্তার সঙ্গে আপনার চিন্তা আর মিলছে না। সে কি চিন্তা করে তাও আপনি জানেন না, সে কি ভাবে তাও আপনি ভাবেও না, আপনার ভাবনা তারও নেই, তার ভাবনা আপনার নেই। মাঝখানে শুধু কটা দিন পিতা পুত্র সম্পর্ক, মাঝখানে শুধু কটা দিন স্ত্রী আর স্বামী সম্পর্ক, মাঝখানে কটা দিন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সম্পর্ক, তারপর আপনি ওদের থেকে বিদায় নেবেন, ওরাও থাকবে। আপনার দাদা আপনার বাপ যারা গেছেন, ভেবে দেখুন, তারা নেই, তারা ছিল না, আর তারা থাকবেও না। তাহলে পরবর্তী জীবনে।